দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার বিভিন্ন জায়গার ধানের দামটি আপনাদেরকে জানাবো। আজকে কি দামে ধান কেনা বেচা হলো এবং আমি কি দামে ধান কিনলাম। তো শুরুতেই জানাই দেই, আবার হাতে দেখতেছেন গুটি ধান। গুটি ধান আজকে পঞ্চগড়, ঠাকুরগাঁ এইসব হাটগুলোতে কেনা বেচা হয়ে গেছে তেরোশো পঁচানব্বই টাকা মন, নব্বই পঁচানব্বই টাকা মন, চল্লিশ কেজি। কিছু কিছু জায়গায় চোদ্দোশো টাকাও মন গেছে, কিছু কিছু জায়গায় চোদ্দোশো টাকা মন গেছে। তো আমি বিভিন্ন হাটে ঘুরে এবং যেই ঘরগুলোতে আমি ধান কিনছি সেই ধানের বাজারটি জেনেই আপনাদেরকে জানাচ্ছি এবং আমি নিজেও এই দামে ধান কিনছি। দর্শক, সুমন ধান, সুমন ধান বা ঠাকুরগাঁ পঞ্চগড়ের দিকে আমাদের বা কুড়িগ্রামের দিকে, লালমনিরহাটের দিকে সুমন ধান, এই ধরনের ধানের নাম সুমন। এই ধানটি ধান কেনা বেচা হয়ে গেছে দর্শক চল্লিশ কেজিতে মন, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চান্ন, চোদ্দোশো ষাট, স্থানভেদে দাম। পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে চল্লিশ কেজির দাম গেছে, ম্যাক্সিমাম চোদ্দোশো ষাট টাকা। এর নিচে ধান খুব ঘরে কেনা পাওয়া যায় নাই। পরবর্তীতে একান্ন ধান, একান্ন ধান গেছে চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো পঞ্চাশ। একান্ন ধানটি চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো পঞ্চাশ, চল্লিশ কেজিতে মন। ধানিগলের বাজার, ধানিগল ধানটি যাদের আছে, ধানিগলের বাজার আমরা কিনছি, ধানিগল আজকে কিনছি, ধানিগল কিনছি আঠাশশো পঞ্চাশ টাকা চল্লিশ কেজি, আশি কেজির বস্তা আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো সত্তর, পঞ্চাশ থেকে সত্তর, সত্তর টাকা ভালো ধানটি সত্তর টাকা, আঠাইশশো সত্তর টাকা ধানিগলের বাজার চল্লিশ আশি কেজিতে। পরবর্তীতে চাপাই রাজশাহী আসেন। চাপাই রাজশাহীতে ওইদিকে সন্নাপাঁচের বাজার, সন্নাপাঁচের বাজার তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা সাড়ে সাঁইত্রিশ কেজি, সাড়ে সাঁইত্রিশ কেজি তেরোশো নব্বই টাকা। দর্শক আমরা জানছি বিভিন্ন জায়গার বাজারটি তেরোশো নব্বই। এদিকে
আপনাদের ওই সন্না পাঁচ তেরোশো নব্বই টাকা সাড়ে সাঁইত্রিশ কেজিতে মন। তারপরে ও ওইদিকে আবার চাপাই, নেয়ামতপুর, সাতরা, আঁচল ওইসব এলাকায় তেরোশো ষাট পঁয়ষট্টি, তেরোশো ষাট পঁয়ষট্টি, সাড়ে সাঁইত্রিশ কেজি একান্ন ধানটি, একান্ন ধানটি করে বিক্রয় চলছে। তারপর এইদিকে আপনার কুড়িগ্রাম, কুড়িগ্রামে লালগুটি, আজকে লালগুটি লট চল্লিশ কেজি, লট চল্লিশ কেজি চোদ্দোশো। দিনাজপুরে পৌঁছানি, তাদের দিনাজপুরে পৌঁছানি চোদ্দোশো তিরিশ টাকা মন, চল্লিশ কেজি মন দিনাজপুরে পৌঁছাই দিচ্ছে। আমি ওখানে যাওয়া হয় না, ওখান থেকে তারা পৌঁছাই দেয় চোদ্দোশো তিরিশ টাকায় মাল পৌঁছাই দেয় দিনাজপুরে মন, ওখানে পৌঁছাই দিচ্ছে। পরবর্তীতে আপনার শম্পা কাঠারি, এক কেউ কেউ আবার শম্পা কাঠারি রাখছেন। শম্পা কাঠারি দর্শক বর্তমান কিনতেছি উনিশশো চল্লিশ টাকা, উনিশশো চল্লিশ টাকা মন চল্লিশ কেজিতে শম্পা কাঠারি, যেটা বগুড়া শম্পা কাঠারি চিকন দানাটা উনিশ কেজি, উনিশশো চল্লিশ টাকা চল্লিশ কেজির মন। পরবর্তীতে আরেকটি ধানের দাম জানাই দিই আপনাদেরকে, আট উনপঞ্চাশ ধানটি, উনপঞ্চাশ ধানটি বর্তমান নন্দীগ্রামে, নন্দীগ্রাম বগুড়া ওই এলাকায়, শাহজাহানপুর ওই এলাকায় ধান কেনা বেচা চলতেছে ষোলোশো টাকা মন চল্লিশ কেজি, ষোলোশো টাকা মন চল্লিশ কেজি। তো দর্শক আমার এই ভিডিওর মধ্যে আমি বিভিন্ন জায়গার যে ধান কেনা বেচা চলছে সেই ধানের দামটি আপনাদেরকে জানালাম। চেষ্টা করব বিভিন্ন ধান যেই এলাকায় যে ধান কিনতেছি সেই ধানের রেটগুলো আপনাদেরকে জানাতে। আর যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন। বাজার মোতাবেক আমি ধান কিনতেছি, এর মধ্যে যদি কোনো মোকাম বা আড়তদাররা থাকেন, যদি মনে করেন ধান দেওয়া যায়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিভিন্ন জায়গায় ধান কিনি, আপনার বাজার মোতাবেক, বাজার মোতাবেক আমাকে ধান দিবেন। ধানে কোনো দাগ হবে না, ধানে কোনো মিশাল হবে না, একুরেট ধান দিতে হবে, একুরেট ধান দিতে হবে। স্থান বলবেন, গাড়ি চলে যাবে, টাকা পাওয়া যাবেন। তো দর্শক আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের কোনো অনুরোধ রইল, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন কার এলাকায় কী দাম, ধানের দামটি কার এলাকায় কী দাম চলতেছে, এইটা আপনারা কনফার্ম করবেন, যাতে আমার মতো আরও ভাইয়েরা জানতে পারে বাজারটি কেমন চলতেছে। আমার ভিডিওর মাধ্যমে তো জানতেছি, পাশাপাশি আপনাদের মাধ্যমে কমেন্টের মাধ্যমে তারা যেন জানতে পারে কার এলাকায় কি। আমি যেমন সব এলাকায় তো আমি ধান কিনি না, আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও তারা কমেন্ট করবেন যে কার এলাকায় কী ধানের বাজার চলতেছে, আর শেয়ার করবেন ভিডিওটি, আমার শেয়ার করবেন যে সকল ভাইয়েরা এই তথ্যগুলো পায়। ভালো থাকবেন, যেন কৃষক ভাইরা না ঠকে। আমরা তো ব্যবসা করতেছি, অসুবিধা নাই, যেন কৃষক ভাইরা না ঠকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।